হ্যালো ফ্রেন্ডস, আজকে অংশীদারি কারবার থেকে কিছু প্রশ্ন নিয়ে এসেছি, কিছু অঙ্ক। তোমরা শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করবে। তো প্রথম অঙ্কটা কী আছে দেখা যাক। এক ব্যবসাতে এ, বি এবং সি যথাক্রমে 10,000 টাকা, 20,000 টাকা এবং 30,000 টাকা বিনিয়োগ করে। ব্যবসাতে মোট 12,000 টাকা লাভ হলে সি কত টাকা পাবে? আচ্ছা, তো এ বি সি এর অনুপাতটা লিখব, এ বি এবং সি। এ 10,000 টাকা, এ বারো বি বারো সরি 20,000 টাকা এবং সি 30,000 টাকা বিনিয়োগ করে। তো এই এবার কাটাকাটি করবো, চারটে শূন্য এদিকে কেটে যাবে। তাহলে কত অনুপাত হলো? 1:2:3। তাহলে টোটাল কত হলো তিনজনের? 3 আর 3-এ 6, এই 6 সমান হয়ে যাবে কত? 12,000। ব্যবসাতে মোট 12,000 টাকা লাভ হয়েছে। কাটাকাটি করবো, 6 দুগুণে 12 সমান 2,000 হয়ে গেল, 1 সমান 2,000। এবং কত বলছে সি, সি এর অনুপাত কত? 3, এখানে 3 গুণ করে দেবো, 2,000 সমান 6,000 টাকা সি পাবে, অপশান বি। পরবর্তী অঙ্কটা দেখা যাক। কোনো ব্যবসাতে তিনজন বন্ধুর মূলধনের অনুপাত 2:3:4। যদি মোট 12,000 টাকা লাভ হয় তবে মধ্যম বন্ধু কত টাকা পাবে? তো তিনজন বন্ধু এ বি সি, তাদের অনুপাত কত? 2:3:4। তো এই তিনটে যোগ করব, 3 আর 2 5 আর 4 9, এই 9 সমান হয়ে গেল টোটাল লাভ কত? 12,000। 1 সমান 12,000 বাই 9। এরপর কত বলেছে? কোন বন্ধু? মধ্যম বন্ধু মানে বি, বি এর অনুপাত এখানে 3, তাহলে 3 সমান হবে 12,000 বাই 9 ইন্টু 3, 3 3 9, 3 4 12। তাহলে মধ্যম বন্ধু মানে বি কত পাবে? 4,000 টাকা। অপশান কোনটা? Option C. পরবর্তী অঙ্কটা দেখা যাক। এ বি সি তিনজনে মোট 53,000 টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করে। এ বি এর থেকে 5,000 টাকা বেশি, বি সি এর থেকে 6,000 টাকা বেশি বিনিয়োগ করে। ব্যবসাতে 31,800 টাকা লাভ হলে এ কত টাকা পাবে?
এ বি সি তিনটে লিখে নিলাম। এখানে বলেছে এ বি এর থেকে 5,000 টাকা বেশি ইনভেস্ট করে, এ বেশি ইনভেস্ট করছে বি এর থেকে, সেটা 5,000 টাকা বেশি ইনভেস্ট করেছে। আবার বি সি এর থেকে 6,000 টাকা বেশি ইনভেস্ট করে, তাহলে সব থেকে কম ইনভেস্ট করেছে সি। এই সিটা জানি না, সিটা এক্স লিখে নিলাম। এখান থেকে শুরু করবো অঙ্কটা। তাহলে বি সি এর থেকে 6,000 টাকা বেশি মানে বিনিয়োগ করে, তাহলে সি কত করেছে এক্স, এর থেকে 6 বেশি মানে 6 এক্স প্লাস 6,000 বি হলো। এবার এ কত করেছে, এ আবার বি এর থেকে 5,000 টাকা বেশি, তাহলে বি এর এটা এর থেকেও 5,000 টাকা বেশি, তাহলে কী হবে এক্স প্লাস 6,000 যুক্ত 5,000, তাহলে এ কত করেছে এক্স প্লাস 11,000, এই হ্যাঁ 5 6 11, 11,000 টাকা, 11,000 টাকা ইনভেস্ট করেছে, এক্স প্লাস 11। তাহলে তিনটে যোগ করব, 3x, তিনটে এক্স আছে, 3x plus 11 6 17,000 সমান কত হয়ে যাবে টোটাল, এই যে কত আছে 53,000। 3x সমান 53,000, 17,000টা ওইদিকে নিয়ে নেবো, 3x সমান এটা বিয়োগ করলে হবে 36,000 এবং এক্স সমান কত হবে 36,000 বাই 3 সমান 12,000। তাহলে এবার কে কত পাচ্ছে দেখে নিচ্ছি। এক্স ধরেছিলাম সিকে, তাহলে সি পেলো 12,000। আচ্ছা বি কত পাচ্ছে এক্স প্লাস 6 মানে হচ্ছে 12 আর 6 18,000। এ কত পাচ্ছে এক্স প্লাস 11,000 মানে হচ্ছে 12 আর 11-তে কত হলো 23, 23,000 পেলো এ। তাহলে তিনটে শূন্য চলে যাবে কাটাকাটি করলে, তাহলে কত হবে 23 18, 23 is to 12 is to 18, এটা থাকলো। তাহলে এগুলো তিনটে যোগ করব, তিনটে যোগ করলে কত হচ্ছে 8 2 10 13, 13 3 53, এই 53 সমান কত হয়ে যাবে, কত লাভ হয়েছে ওদের 31,800। এটা যদি কাটাকাটি করি তাহলে এটা হবে 1 সমান, এটা কাটাকাটি করলে হবে 600। এরপর বলেছে এ কত টাকা পাবে, এ কত টাকা পাবে, এর অনুপাত এখানে 23, তাহলে 23 গুণ 600 সমান কত হয়ে যাবে 2 0 6 3 18, 13,800, অপশন ডি।
বি কত পাবে? বি কত পাবে? বি এর অনুপাত এখানে 18, তাহলে 18 গুণিত 600, এরকম করে যদি সি বলে সেটাও এরকম করে বের করতে পারবে। পরবর্তী অঙ্কটা কি রয়েছে দেখা যাক। এই অঙ্কটি খুবই সহজ একটি অঙ্ক। তো অঙ্কটা দেখা যাক। কোনো ব্যবসাতে এ বি সি এর লাভের অনুপাত 6:12:15, তাদের মূলধনের নিয়োজিত সময়ের অনুপাত 3:4:5 হলে তাদের মূলধনের অনুপাত কত? তো এগুলো গুণ করে দিলেই হবে। এ বি সি লাভের অনুপাত কত? 6:12:15, মূলধনের অনুপাত কত? 3:4:5। তাহলে গুণ করলো 6 3 18, 12 4 48, 15 5 75। তো এখানে অঙ্কটা একটু ভুল হয়েছে, এখানে 25 হবে, এখানে 25 হবে, তাহলে 25 25 5 125, অপশান এ হবে সঠিক উত্তর।